আফগানিস্তানের নারীদের নিয়ে একটি শরণার্থী ফুটবল দল তৈরি করার অনুমোদন দিয়েছে ফিফা। ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রক সংস্থার তত্ত্বাবধানে অনুষ্ঠিত ম্যাচগুলোতে অংশ নেবে আফগান নারীদের এই দলটি। শুক্রবার অনুষ্ঠিত সভায় ফিফা এই সিদ্ধান্ত নেয়। দলটি গঠিত হবে বিদেশে শরণার্থী হিসেবে থাকা আফগান নারী খেলোয়াড়দের নিয়ে। প্রাথমিকভাবে এক বছরের জন্য পরীক্ষামূলকভাবে দলের কার্যক্রম চলবে, যা এই কর্মসূচির দীর্ঘমেয়াদী কার্যকারিতা নির্ধারণে ফিফাকে সাহায্য করবে। ফিফার সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো এই অনুমোদনকে যুগান্তকারী একটি মুহূর্ত হিসেবে অভিহিত করেছেন।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
তিনি যোগ করেছেন, ফিফা প্রতিটি নারীকে ফুটবল খেলার সুযোগ করে দিতে বদ্ধপরিকর। ফিফার নিয়ম অনুযায়ী প্রতিযোগিতামূলক ফুটবল খেলতে হলে কোনো দলকে নিজ দেশের ফুটবল ফেডারেশনের স্বীকৃতি নিতে হয়। কিন্তু আফগানিস্তান ফুটবল ফেডারেশন তাদের কোনো নারী দলকে স্বীকৃতি দেয়নি, বরং দেশটির ক্ষমতাসীন তালেবান সরকার বন্ধ করে দিয়েছে দেশজুড়ে নারীদের সব ধরনের খেলাধুলা। দুই হাজার আঠারো সালের পর থেকে আফগানিস্তানের কোনো নারী দল কোনো আনুষ্ঠানিক ম্যাচ খেলেনি। এই পরিস্থিতিতে ফিফার এমন উদ্যোগ দেশটির শরণার্থী নারী ফুটবলারদের নতুন আশার আলো দেখাচ্ছে।